এই ধরনের উগ্রবাদ জঙ্গিবাদ দেখে নেব মেরে দেবো কেটে দেব এই ধরনের ভাষা মাদ্রাসাতে পড়াশোনা করলেই মুখ থেকে বেরোয় অন্য জায়গা থেকে পাওয়া যায় বেশি লাফালাফি করবেন না কতগুলো অর্বাচীন ঢাকায় দাঁড়িয়ে কাল বলছে চার ঘন্টার মধ্যে নাকি কলকাতা দখল করবে ওই লোকগুলো কোন স্কুল কলেজে পড়েছে বলে জানা নেই আমার বিজ্ঞানের ন্যূনতম ধ্যান ধারণা আছে বলে জানা নাই কতগুলো মাদ্রাসাতায় পড়েছে ওই জন্য ঢাকা থেকে ওই ধরনের কথাবার্তা বলছে আমাদের হাসিমারা বিমান ঘাটিতে ভারতীয় নৌসেনার যে রাফেল বিমানগুলো রাখা আছে না তার একটা যদি পাঠিয়ে দেওয়া হয় শুধু আওয়াজেই ওদের প্যান্টে বাথরুম হয়ে যাবে আমি বলতে পারি ভারত কত বড় সামরিক শক্তি ধরে এটা রাশিয়া জানে আমেরিকা জানে চীন জানে ভারত থেকে পেঁয়াজ আর আলু না গেলে যাদের খাওয়া জোটে না ওদের নুন তৈরি হয় কাঁচা নুন যেমন দাদন পত্রে তৈরি হতো গাইডেনটা পাঠাতে হয় ভারতকে তারপরে পরিশুদ্ধ নুন তৈরি হয় আমরা ওদের উপর নির্ভর করি না কে একটা বেয়াদব আছে বিএনপির তার বৌর শাড়ি ছিল ওই মোল্লার রেজবিকে আমি বলতে চাই তুমি কিছুদিন আগে কলকাতায় এসেছিলে তোমার হাতে একটা রিং বসিয়ে নিয়ে গেছ ওটা ভারতের তৈরি ওইটা খুলে বের করে দাও বউর শাড়িটা পরে পোড়াবে এরা আমাদের উপর নির্ভর করে আপনারা অপেক্ষা করুন আমি একজন ভারতীয় হিসেবে একজন নাগরিক হিসেবে আমার স্থির বিশ্বাস একাত্তর সালে দেড় বছর ধরে অত্যাচার হয়েছে হিন্দু মহিলাদেরকে ধর্ষণ করা হয়েছে তিরিশ লক্ষ শহীদ হয়েছিল পাকিস্তানের হাত থেকে বাংলাদেশকে উদ্ধার করার জন্য তার অধিকাংশই ছিল বাঙালি হিন্দু তিরিশ হাজার ভারতীয় সেনা শহীদ হয়েছে আমাদের হাজার হাজার বিএসএফ এর জওয়ান শহীদ হয়েছে তারপরে বাংলাদেশ তৈরি হয়েছে দেড় বছর ধরে অত্যাচার করেছিল আমি বলি পিপিলিকার পাখা বাজায় মরিবার তরে বাংলাদেশের এই মোল্লাগুলো মৌলবীগুলো এই রেডিক্যাল উগ্রবাদীগুলো এদেরও পাকিস্তানের রাজাকারের যা হালত হয়েছিল সেই হালত হতে চলেছে অপেক্ষা করুন শুধু এপার থেকে এপার থেকে ওদেরকে ভালো করে টাইট দেন এবার থেকে টাইট দেন আর মঠ মন্দিরে গিয়ে নিজের জন্য পরিবারের জন্য প্রেয়ার করবেন বাংলাদেশের আমাদের আত্মীয় একই ভাষায় কথা বলা একই ধর্মীয় সংস্কৃতিতে অভ্যস্ত ওরা খুব কষ্টে আছে অবরুদ্ধ হয়ে আছে ওদের বাড়ি থেকে বেরোতে দেওয়া হয় না গ্রামের পর গ্রাম জালি কোন মন্দিরকে আস্ত রাখেনি আপনারা আসুন ওদের জন্য আমরা প্রার্থনা করি আমার বিশ্বাস ভারত পৃথিবীর অন্যতম শক্তিশালী দেশ এবং আমাদের বিশ্বাস হিন্দুত্বের জয়গান গিয়ে আমেরিকায় যিনি রাষ্ট্রপতি ভোটে জিতেছেন সব হিন্দুরা যাকে ভোট দিয়েছেন নির্বাচনে সেই ডোনাল্ড ট্রাম্প এবং ভারত সহ মানবতাবাদী দেশগুলি ঐক্যবদ্ধ হয়ে এই মৌলবাদ জঙ্গিবাদ এই রেডিকেল ফোর্সের বিরুদ্ধে কঠিন এবং কঠোরতম ব্যবস্থা নেবে আমি অনুরোধ করব এই সমস্ত শক্তিধর দেশগুলোকে একাত্তর সালে তিরানব্বই হাজার রাজাকার ধরা পড়েছিল ভারতীয় আর্মির হাতে ভারত উদার হিন্দুরা উদারই হয় ছেড়ে দিয়েছিল সেদিন এবার যদি ওরা ধরা পড়ে ওরা যে ভাষায় কথা বললে সন্তুষ্ট হয় সেই ভাষায় উত্তর দেওয়ার আমি আশা রেখে আমি আমার কথা শেষ করলাম আপনারা সর্বত্র ঐক্যবদ্ধ হন আমাদের মুখ্যমন্ত্রী বলেন ধর্ম যার যার উৎসব সবার আমি বলি আজকে সময় এসেছে শুধু ওপার বাংলা নয় এপার বাংলায় ধর্ম যার যার ধর্ম রক্ষা করার দায়িত্ব তার